আজকে তৈরি করব পোলাও। পোলাও চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলের মধ্যে, এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম, পরে ঘিটা দেব। দিয়ে এখানে গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম এগুলো একটু ভালো করে ভেজে নেব। আদাটা আমি দিতে ভুলে গেছি, আদাটা পরে আমি দিয়েছিলাম চালটা যখন ভেজেছি তখন, আদাটা এখনই দিতে হতো। আর এখানে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার এই চালগুলো আমি দিয়ে দেব। এখানে আমি ফুড কালার ব্যবহার না করে সামান্য একটু হলুদই দিয়েছি। সব চালগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। সামান্য একটু জিরে আর ধনের গুঁড়ো দিয়েছি, আর উপর দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়েও ভালো করে মেখে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে যখন সব একদম সুন্দর জলটা শুকিয়ে যাবে, একদম ঝরঝরে ভাব চলে আসবে, তারপরে আমি জল দেব। এভাবে বেশ কিছু সময় ভাজতে থাকবো, তাহলে চালের মধ্যে সব মশলাগুলো সুন্দরভাবে মিশে যায়। এরপরে আমি জল দিয়ে দিয়েছি। দেখো হয়ে গেছে, ঢাকনা তুলে আবার ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি কিন্তু আগেও দিয়েছিলাম, ওই জন্য পুরোটা দেখাতে পারলাম না। এবার ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসটা বন্ধ করে। আর এদিকে করছিলাম সঙ্গে চিকেন কষা, পোলাও আর চিকেন কষা।